আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা গার্মেন্টস শ্রমিকদের নেওয়ার জন্য ভিডিওটা অবশ্যই বলবো শেয়ার দিবেন। গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছি। আপনারা আমার পিছনে দেখতেছেন বিজিএমইএ ভবন, এখানে গার্মেন্টস মালিক পক্ষদের একটা ভবন। এটা আপনি শ্রমিকদেরও সমস্যা সমাধান করা হয়। গার্মেন্টস শ্রমিকদের যেটা হয়রানি করা হয় সে বিষয়টা বলতেছি। আপনার গার্মেন্টস শ্রমিক দিনে দিনে হারিয়ে যাচ্ছে, তার মূল উদ্দেশ্য কারণটা আজকে বলি। দেখুন, গার্মেন্টস শ্রমিক অল্প বেতনে অনেক কাজ করে। তারা যখন হক পায় না, ন্যায্য পরিশ্রমের ন্যায্য অ্যামাউন্ট যখন পায় না, উল্টাপাল্টা নিয়ম তাদের উপরে কষে দেওয়া হয়, তখনই একটা শ্রমিক আন্দোলন করতে বাধ্য হয়। হতে পারে সেটা বেতন নিয়ে, হতে পারে সেটা নিয়ম নিয়ে। তখন ওই শ্রমিকদের কি করা হয়? ছাঁটাই করা হয়। যে আন্দোলন করেছে ছাঁটাই করে দিল সেই গার্মেন্টস শ্রমিকদের। তখন সেই শ্রমিকগুলো সমাধান পাওয়ার জন্য এই বিজিএম ভবনে আসে, এখান থেকে সুন্দর একটা সমাধান পেয়ে যায়। কিন্তু আমার কথা হলো, সমাধান হবার পরও গার্মেন্টস মালিক পক্ষ সেই শ্রমিকদেরকে ফিঙ্গার লক করে দেওয়া হয়। ফিঙ্গার লক করার কারণে ওই শ্রমিকগুলা অন্য কোনো অফিসে গার্মেন্টসে চাকরি করতে পারে না। কিন্তু কেন? এটা কারণ কি? তারা সমাধান হবার পরও গার্মেন্টস শ্রমিক অন্য জায়গায় চাকরি করে খাইতে পারে শুধুমাত্র ফিঙ্গার লকের কারণে। এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না।